বন্ধু আমার রঙ্গি রঙ্গি খালগুলে তো লাইছে জঙ্গি রে।
সুপ্রিয় এলাকাবাসী, তো দেখতেছেন আজকে আমার নানাকে নিয়ে গান গাইতেছে, যে গান গাইবো আমার নানাই, নোয়াখালী দক্ষিণ হাতিয়া মাইজদি বাজার। আমার নানা পুরন গাছি, হুম গাছি আজার নামে সবাই পরিচিত, সবাই চেনে ওনাকে। উনি আগে বহুত গান গাইতো, গাছের আগাত উঠে ওখানে গান গাইতো। সবাই এলাকাতে বহু বেড়ি অনেকজন বাচ্চা কাচ্চা অনেক মুরব্বীরা আসে ওনার গানগুলো শুনতো। আজকে আপনাদেরকে অনেকদিন ওনাকে দেখতেছেন না, উনি অসুস্থের কারণে ওনাকে দেখতে পাচ্ছেন না, ওনার পায়ে সমস্যা হয়ে গেছে, যে এক পায়ে অনেক সমস্যার কারণে উনি আর গাছে উঠতে পারতেছে না, অনেক বাড়িতে যেতে পারতেছে না, গানও গাইতে পারতেছে না। তো আজকে আমরা লাইভে এসেছি যে ওনাকে, ওনার থেকে গানগুলো শুনবো আমার নানার থেকে। হুম তো আপনারা শুনেন, উনি গানটা বলবে এখন। বসেন নানা, শুরু করে দেন।
তুই বন্ধু সোনা বন্ধুরে কোন দোষে ফিরি জীবন রে সারিলা রে। বন্ধু আমার রঙ্গি রঙ্গি খালগুলে তো লাইছে জঙ্গি রে। বাতাই সেয়ুপ রাইল গরের ছায়ানি রে প্রাণ বন্ধু আরে। বন্ধু আমার তিল গিসান তিল ভাঙ্গি গরিল দান রে। সে জান গল্ল বুয়ুষি রে প্রাণ বন্ধু আরে। বন্ধের বাড়ি নারকেল গাছ ধরে নারকেল বারো মাসরে। সোনা বন্ধুরে আমার বাড়িতে ফাঁকা ফাঁকা বেল রে। বন্ধের বাড়ি ডালমে গাছ ধরে বারো মাসরে সোনা বন্ধুরে গাছের ডালমে রসে টল মহায়াল রে। বন্ধের না কাবাইলাম পরের না বিলাইলাম রে। সোনা বন্ধুরে কোন দোষে ফিরিতি বন্দে সারিলা রে। বন্ধু আমার সামুরা বাঁশরি বাজাইয়া দহরে। সোনা বন্ধুরে তখন আমি ছিলাম জলের গায়া রে। কাঁচা চুলা বিজা লাগে গুনে দোলে মরি রে। সোনা বন্ধুরে অঞ্চল বিদাইলাম চোখের জলে রে। ভাদ্র মাসের ডালের ভিটা জৈবন কালে স্বামী মিটারে। সোনা বন্ধুরে কোন দোষে ফিরিতি বন্দে সারিলা রে। দাঁত নাই বড়া কি গেলে হ্যাঁ কালে।